আজকে শুধু মর্নিং, গুড বলবো না, কারণ মা চলে যাচ্ছে উত্তরপ্রদেশ আজকে, একটু পরেই বেরোবে। একটু পরে বলতে এখনও তোমার 1.5 ঘন্টা মতো পর, 1.5-2 ঘন্টা পর। তো এখন ঠাম্মাদের বাড়িতে এসেছি, মাকে বলেছিল শশা দেবে, মা ট্রেনে যাওয়ার সময় খাবে, তো ওই শশাটাই মা নিতে এসেছে, তাই আমিও পিছন পিছন আসলাম। মায়ের তো স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো অনেক রোদ্দুর। তো এই মুড়ির প্যাকেটগুলো নিয়েছে, সরু সরু এই মুড়িগুলো খুব ভালো লাগে, একটা টোস্ট বিস্কুট মনে হয় ওটা। তারপরে কুরকুরে এনেছিল, সেটা আমার জন্যে। মা বেরোবে 9:30টার সময়, আর আমার তো স্কুল আছে, সকাল সকালে বেরিয়ে যাবো আজকেও।
1:30 বাজে এখন, 1:30 একটু বেশি বেশি, আমি 1:30টার সময় বেরোলাম একদম স্কুল থেকে। আমার ক্লাস নেওয়া শেষ হয়েছে 12:50। তারপরে লুচি নিয়ে গেছিলাম, দেখছিলাম যদি আজকে গার্ড দেয়, লুচি আর আলু ভাজা নিয়ে গেছিলাম। <clears throat> স্কুলে ঘুগনি হয়েছে, ভালোই হলো, ঘুগনি লুচি খাওয়া হয়ে গেল। তো কালকে আবার স্কুলে আমরা মানে একটু ছোটোখাটো পিকনিক টাইপের হবে, স্যার ম্যাডামরা সবাই লুচি ঘুগনি আর কি মিষ্টি, হোলি উপলক্ষে, হোলি আর দোল উপলক্ষে পরশু তরশু আর তারপরের দিন মানে বৃহস্পতি শুক্র শনি 3 দিন ছুটি থাকবে, তো সেই উপলক্ষে কালকে খাওয়া দাওয়া হবে। স্কুলেই সব বানানো হবে, স্যার ম্যাডামরা সবাই মিলেই বানাবে। আর দেখলাম মটর কেনা হয়ে গেছে, পারুল পিসি ভিজিয়ে বাড়ি থেকে মানে সিদ্ধ করে আনবে, আর সব বানানো হবে শুরু থেকে। আমার কালকে ফার্স্ট পিরিয়ডে ক্লাস আছে, যেহেতু কালকে বৃহস্পতিবার 8Bতে আছে, তারপরে আবার থার্ডে আছে, 5-এ। কালকে সকাল সকালে যাবো। আজকেও ভেবেছিলাম প্রেয়ার লাইনে দাঁড়াতে পারবো, মা আজকে হলো না, আমার ওই 1 মিনিটের জন্য এমন হচ্ছে। গিয়ে দেখছি মানে করছে তখন প্রে, তো মা তো বাড়ি নেই জানোই তোমরা। তখন 11টা বাজে কল করেছিল, বললো টিকিট কাটলাম রানাঘাট থেকে, ফোন করেছিল, দিয়ে ওখান থেকে রানাঘাট থেকে নৈহাটি যাবে, নৈহাটি থেকে মনে হয় 2:10-এ কি 2:30 নাগাদ ট্রেন আছে। এদিকে বাইমাসিও ফোন করে খোঁজ নিচ্ছিলো, মায়ের কাছে তো ফোন নেই, ওই রানাঘাটের ওই ইমিটেশন নেওয়া হয় যে দোকান থেকে, সেই দোকানে গিয়ে ফোন করে বললো মা এই ব্যাপার। বাবা দেখলাম এখনও দোকানে আছে, দোকান খোলা। আর এখন তো আমি আর কিছু খাবো না, লুচি 4টে নিয়ে গেছিলাম, একটা খেয়েছি, আর তরকারি আছে, মানে ঘুগনিও পুরোটা খেতে পারিনি, দুপুরবেলা খেয়েই তো খেয়ে গেলাম, কিন্তু দেরিতে খেয়েছি, মায়ের সঙ্গে খাইনি, তো ওটা থাক আছে, গরম এখনও, ওটা রুটি দিয়ে বাবা খেয়ে নেবে। এমনিতে তরকারি করেছে মা, ঝিঙে আলু, তারপরে তোমার বড়ি দিয়ে ঝোল, আর কী করেছিল আলু ভাজা, আর ওই কুমড়ো ফুলের বড়া। ভাত এখন আর খাবো না, খেলে ওই বিকালের দিকে খাবো, এখন একটা প্যাশন ফ্রুট খাবো। তো বাবা খেতে বসেছে, এই একটা প্যাশন ফল এই যে কাটলাম, দিয়ে আমি বলছি একটা ছোটোটা খাও তুমি, বলছে আমার দেখেই কেমন হচ্ছে খাবো না আমি। তো সেদিনকে একটা ম্যাডামকে দেওয়া হয়নি প্যাশন ফল, সবাই একটু একটু করে নিচ্ছিলো, অনেকে আবার দেখে বাবার মতো বললো যে দেখে কেমন একটা লাগছে, বীজগুলো আমার কালো কালো তো, কিন্তু একবার খেলে এর প্রেমে পড়ে যাবে। আমার তো ভালো লেগেছে, টক টক মিষ্টি মিষ্টি একটা, মানে এর গন্ধটাই আলাদা রকম। লবণ মেশালাম একটু, এখন এটা খাবো দিয়ে শোবো, আর খিদে পেলে বিকালে ভাত খাবো। কি বাবা বলেছিল ধনেগুলো তুলে রাখতে, তো সেই জন্য তুলে রাখলাম। এত কাশি হচ্ছে না, এই বিকালের দিকটায় কাশি হয়, মানে থাকতে পারি না যখন, তখন ফ্যান চালিয়ে দিই, গরম লাগছে যেমন এখন, সেই জন্যে মনে হয় একটু আদা কেটে নিলাম লবণ দিয়ে, এবার চিবাবো, রসটা যাবে গলায়, তাহলে কাশিটা কমবে। 4:30 বাজে এখন। আজকে যেহেতু বুধবার, সকালেও পড়ানো ছিল না, বিকালেও নেই, পুরো ফাঁকা ফাঁকা। সকালবেলা কালকে পড়ানো আছে তিনজনকে একসঙ্গে, কোনোদিন পড়াইনি, এইবার পড়াবো তিনজনকে একসঙ্গে। এখন সন্ধ্যাবেলা খিদেটা একটু একটু পেয়েছে, দেখি খাই। মা আমার জন্য একটা মুড়ির প্যাকেট আর একটা কুরকুরে রেখে গেছে, এখন খাবো না এগুলো যদিও। কুরকুরে, এই মুড়িগুলো খুব ভালো লাগে, সরু মুড়ি, টিপা চানাচুর লেখা আছে। খুব গরম লাগছে তো। 10টা বাজে, বাবা দোকান থেকে বাড়ি এসেছে, আধ ঘন্টারও বেশি, 40 মিনিট মতো হবে। খাওয়া দাওয়া করলাম, দুটো রুটি খেয়েছি, একটা ঘুগনি দিয়ে, আর অনেক শশা কুচিয়েছি, ঘুগনি অল্প, এক গাদা শশা কুচিয়েছিলাম, আর একটা কলা দিয়ে, খুব ভালো লাগলো। তো ওভারলোড হয়ে গেছে যে চারবার খাওয়া হয়ে গেল, সকালে ভাত, তারপর লুচি, তারপর আবার ভাত, তারপর আবার এই যে রুটি। দুধ আর খেলাম না, বাবা ওই দই এনেছে, ওই যে দাদু দুধ দেয় সেই দাদু ওই দই অল্প এনেছিল, ওদের বাড়িতে দই পাতে, তো সেটা দিয়েই কালকের যে দুধটা ছিল সেটা দই পাতলো, আর এখন উপরে গেছে দুধ জাল দিতে। এবার শুয়ে পড়বো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ছোট্টখাট্ট এই ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।